Good morning everyone, welcome back to the channel, to our new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, প্রায় 6টা। তো উঠে তারপরে ছেলেকে পড়াতে এসেছিলো স্যার, 7টা নাগাদ পড়িয়ে দিয়ে চলে গেছে। তারপর ছেলে এখন আবার পড়তে গেছে 8:30টার সময়। তো সেটা হচ্ছে ব্যাচে পড়তে গেছে। ছেলের একদম খুব পরীক্ষায় ডেট এগিয়ে এসছে, বেশি সময় নেই, তো সেই জন্য এখন কনস্ট্যান্ট শুধু পড়তেই হবে। তো সেই জন্য ছেলেকে এখন মানে back to back back to back শুধু পড়া। তো এদিকে দেখো ট্রেনের আওয়াজ হচ্ছে, এই যে ট্রেন ছেড়ে দিয়েছে। এই ট্রেনের আওয়াজের জন্য কিচ্ছু কথা বলা যায় না, এটা খুব প্রবলেম হয়। আমি জানি তোমাদেরও খুব অসুবিধা হয়। তো কী করবো, রেল লাইনের পাশেই একদম বাড়ি, তোমরা তো জানো। তো এইভাবেই সব কিছু ব্লগ করতে হবে, আর তোমাদেরকেও আমার সাথে থাকতে হবে কষ্ট করে। তো চলো সারাদিনটা আজকে কীভাবে কাটাই না কাটাই সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা হলো আমার ঠাকুরের সিংহাসন। তো ঠাকুরের সিংহাসনটা অনেক দিনকার পুরনো, তো দেখো কীরকম হয়ে গেছে, আর একটা সাইড ভেঙেও গেছে। তারপরে ইঁদুর ঢুকে সিঁদুরে কৌটো টৌটো ফেলে দিয়ে পুরো লাল করে দিয়েছে। তো মিস্ত্রি ভাইকে বললাম যে এটাকে একটু নতুনের মতন করে সুন্দর করে পালিশ করে দাও, তো সেটাই করছে। এটা হচ্ছে আর একটা ছাদ। তো এই ছাদটাকে আজকে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে একদম ক্লিন করে ফেলা হচ্ছে, কারণ এই ছাদে প্রচণ্ড ময়লা হয়েছে, এতদিন ধরে মিস্ত্রিটা কাজ করেছে, তো সেই কারণেই প্রচণ্ড বেশি নোংরা হয়ে গেছে। এইবার চলে আসলাম রান্নাঘরে। তো সকালে কিছু টিফিন করতে হবে সেই জন্য। তো এই টিফিনটা আজকে হয়েছে যে একটা সুন্দর করে মানে আলু দিয়ে আর ডিম দিয়ে একটা স্যান্ডউইচ তৈরি করা হয়েছে। তো এই স্যান্ডউইচটা এখন সবাইকে দেওয়া হবে। তুমি খাবে? তুমি খাবে মা স্যান্ডউইচ? এগ দিয়ে স্যান্ডউইচ, এগ পটেটো স্যান্ডউইচ খাবে তুমি মা? মা তুমি এগ পটেটো স্যান্ডউইচ খাবে মা? Egg potato sandwich. বাবা জিব্বার করবো দেখাচ্ছে। কি গো, এ নাও।
এ দেখো, এ দেখো, এ দেখো,
কি কি
চিজ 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 আমাদের
কি গো, কেমন লাগছে খেতে? কি গো খাচ্ছ আবার বদনাম করছো? কপ কপ করে খাচ্ছ আবার বাবা বদনাম করছো? এত কষ্ট করে স্যান্ডউইচ বানালাম, খাবে আবার ইয়ে করবে,
কি করবে?
খাবে আবার গলাবাজি করবে।
হ্যাঁ,
অনেকটা প্রায়।
বোকাম করবে।
কারেন্ট অফ হয়ে গেছে, অন্ধকার।
আমরা এখন পাউরুটি পার্টি করছি,
পাউরুটি পার্টি না, একটা স্যান্ডউইচ পার্টি।
স্যান্ডউইচ পার্টি।
তাও স্যান্ডউইচে মাইক্রো কারেন্ট নেই বলে তো মাইক্রোতে দেওয়া গেল না, ইয়েতে করলাম, তাওয়ায় করলাম।
তাহলে ভালো হয়েছে, ক্রিস্পি হয়েছে।
ভালো আছে মা? হ্যাঁ।
মাকে মাকে
ও আমার বাবা তো, আমার তো মা না, আমার তো বাবা। আর আর এই লোকটা খাচ্ছে, আর এই লোকটা কি বলছে? বলছে বাজে হয়েছে।
ভালো হয়েছে না বাজে হয়েছে বাবু? সত্যি কথা বল।
ভালো হয়েছে, একটু একটু ভালো হয়েছে,
ভালো লাগছে? ভালো লাগবে? ভালো হয়েছে না? কিন্তু কি
কিন্তু নুন টাকা নুন গোলমরিচ একটু দিলে।
নুনটা কম, আর একটু বেশি করে দিলে ভালো লাগতো। ঠিক আছে, পরের দিন একটু বেশি করে গোলমরিচ দিয়ে দেবো। একটু হেভি হয়েছে না? ভালো জিনিস একটু অল্পই খেতে হয়, ভালো জিনিস বেশি খেতে নেই। এই লোকটাতে খাচ্ছে আর চিন্তা করছে।
মা কালকে ওই আলু মাখা মেখেছিল, আলু মানে ফেনা ভাতের সাথে সেই আলু মাখাটাই চালিয়ে দিচ্ছে আজকে সকালবেলা, কোনো চাপ নেই।
ভালো করে বল, নাহলে লোকে বুঝতে পারবে না যে মা কী করেছে, কী করে সকালে টিফিনটা দিল, এদিকে মিস্ত্রিরা সব কাজ করছে,
কালকে ডিম সিদ্ধ ছিল,
সেটাকে গ্রেট করে
সেটা গ্রেট করেছে। কালকে আলু মাখা ছিল, এটা গ্রেট করেছে, করে বাটার দিয়ে সেকে পাউরুটি বানিয়েছে, স্যান্ডউইচ স্যান্ডউইচ হয়েছে,
দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছে, দিয়ে চিজ দিয়ে আর সস দিয়ে স্যান্ডউইচ করে দিয়েছে।
স্যান্ডউইচ করে দিয়েছে, খেতে ভালো লাগছে। সে আলু মাখা ফ্লেভারটা আছে।
মানে বাসিটা কি মনে হচ্ছে কি এটা বাসি আলু মাখা আর ইয়ে মাখা দিয়ে।
ওরা সর্ষে তেলও দেওয়া, তাই না? সর্ষে তেল দেয় না?
তুই খা। আমার বোন কোনো প্লেট লাগে না, আমার বোনের কোনো বাটি লাগে না। আমার বোন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতে করে পাউরুটি খেয়ে নিল, এবার বাটি করে এই যে বাটির মধ্যে চাউমিন নিয়েছে, চাউমিন নিয়ে খেয়ে নিল। ওর কোনো বাটি ঘটি প্লেট কিছু লাগে না, হাতে করে নিয়েই খেয়ে নেয়। এখানে দুটো নারকেল কুড়ানো হয়েছে, তো মনা এসেছিলো কাজে, তো মনা এসে নারকেল কুড়িয়ে দিয়ে গেছে, আর গুড়ও রয়েছে পাশে। তো এইটা দিয়ে আজকে ছেই বানানো হবে, তারপরে হবে পাটিসাপটা, আর সেটা তৈরি করবে আমার বোন। আজকে দুপুরে খাওয়ার জন্য মাছ নিয়ে এসছে, তো এটা হচ্ছে ভেটকি মাছ। তো আজকে ভেটকি মাছের ঝোল করা হবে, পাতলা করে সুন্দর করে আলু দিয়ে আর ফুলকপি দিয়ে, আর মটরশুঁটি টমেটো এসব তো লাগবেই। তো ভেটকি মাছটা একদমই টাটকা ছিল, বেশ ভালোই ছিল ভেটকি মাছটা। তো অনেক দিন পর আবার ভেটকি মাছ নিয়ে আসা হলো বাড়িতে, অনেক দিন পর। আর আমরা সবাই খুবই ভালো খাই ভেটকি মাছ, আর এরকম শীতকালে ভেটকি মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর লাস্টে নামানোর সময় যদি একটুখানি ধনেপাতা ছিটিয়ে দেওয়া যায় তাহলে তো স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো সেটাই আজকে হবে, আর এর সঙ্গে হবে হচ্ছে মসুরির ডাল। এটা রান্না করে তারপরে বেরোবো।
তাহলে তো 2.5 লিটার তো কোনো এ হয় না, তাহলে 2 লিটার করে কেনা লাগে, 2 লিটার করে কেনা হয়। দেখে মোটামুটি এইটা ধরুন আসতে পারে এক।
রঙের দোকান থেকে অনেক কালারের রঙ কেনা হলো, আর বিভিন্ন ধরনের ক্যাটালগ দিয়েছিল, সেই ক্যাটালগগুলো দেখছিলাম, দারুণ দারুণ সব কালার, তারপরে দারুণ দারুণ সব ডিজাইন ছিল। কিন্তু সব ডিজাইন পছন্দ করলেও এখানে সেরকম মানে মিস্ত্রি নেই যে সেই ডিজাইনগুলোকে দেয়ালে ফুটিয়ে তুলবে, সেই জন্য ওসব ঝামেলার মধ্যে না গিয়ে রঙ কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই একটা জিনিস, চলো। এ দেখো এক গামলা পাটিসাপটা আরও ছিল, আমরা খেয়েছি আর মিস্ত্রি ভাইদেরকেও কিন্তু দিয়েছি। সন্ধেবেলায় মাসির বাড়ি গেছিলাম, মানে বড় মাসির বাড়িতে গেছিলাম। তো ওখানে আজকে আমার ছোটো মাসি এসছে, ছোটো মাসির ছেলে, ছোটো মাসির ছেলের বউ সবাই এসছে। তো ভাইদের সাথে দেখা করার জন্য গেছিলাম। তো গিয়ে তা চলে এসেছি। তা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি আসার সময় আমার সাথে কিন্তু আমার ভাই, ভাইয়ের বউ, তারপরে আর একজন এসছে স্পেশাল লোক। চলো তোমাদেরকে দেখাই কারা কারা এসছে আমাদের বাড়িতে। তারা সব ওই ঘরে শুয়ে আছে, আড্ডা মারছে। চলো দেখাই। এই যে সব শুয়ে আছে, এই যে চারটেতে মিলে এখন একটা খাটের মধ্যে সব যুদ্ধ করছে।
এই জন্য ঘুম পেয়ে গেছে,
এদের ঘুম পেয়ে গেছে,
দম শেষ।
এই যে শুয়েছে এখন চাপাচাপি করে। তো এখন সবাই শুয়ে পড়েছি, এখানে ছেলেও শুয়ে পড়েছে আর ওরাও শুয়ে পড়েছে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তো সারাদিনের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক আজকে এখানেই শেষ করছি। কালকে ফিরে আসছি একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.